আলহামদুলিল্লাহ, আমরা তোয়াফের জন্য যাচ্ছি সবাই মিলে। এই আমাদের পিছনে অনেক লোক আছে আমাদের গ্রুপের, আমরা সবাই যাচ্ছি, এখন তোয়াফ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। অনেক কষ্টে সকাল থেকে আমরা খুব দৌড়ঝাঁপ করে তোয়াফ সাই শেষ করলাম। এখন আমরা আবু জেহেলের বাড়ির উপর দাঁড়ায় আছি। এটা হচ্ছে একটা টয়লেট। আবু জেহেলের বাড়িটা পুরো একটা টয়লেট বানানো হয়েছে। এখন আমরা ঘুরে ঘুরে আবু জেহেলের বাড়িটা দেখব। আর এটা মনে হয় জাবালে আবি কায়েস, আবু কায়েস। দেখছেন এই পাহাড়টা কত উঁচা, ওই যে পাহাড়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমাদের দ্বিতীয় দিন, আমরা এখন একটু বেড়াইতে যাচ্ছি পাহাড়ে। আমরা এখানে কয়েকজন মিঠু ভাই, আমাদের আমির সাহেব সহ আমরা চাঁদের গাড়িতে উঠছি।
চান্দের গাড়ি ধরছি।
হ্যাঁ, চিটাগাং যেরকম চাঁদের গাড়িতে পাহাড়ে যায়, আমরা এরকম চাঁদের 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 হ্যাঁ চাঁদের গাড়িতে আমরা এখন পাহাড়ে যাব।
কাকু আপনারাও তাকান, নাইলে মাথাগুলো দেখলে অন্যভাবে বুঝবে, বলবে এরা ন্যাড়া করে দিলে কে।
আরো কয়েকটা জায়গা ইনশাল্লাহ দেখবো, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের চালক ভাই। আমরা অনেক মানুষ উঠলাম, তারপরেও ওনার হচ্ছে না, উনি আর একটু বিলম্ব করতেছেন, আবার একটু ডাকাডাকি করতেছেন। যখন হবে তখন ছাড়বে গাড়ি। হ্যাঁ,
কি করেন এরা ডরাইবি না তো কাকি? এরা মসজিদ দিয়া
দেখুন আমরা কত উপরে উঠে যাচ্ছি আস্তে আস্তে, বোঝাই যাচ্ছে না যে এত উপরে উঠতেছি।
কেমনে বেরেক করে আপনার
আল্লাহু আকবার। আমরা ধীরে ধীরে উপরের দিকে উঠছি। ওয়াও, কি উপরে, চিন্তাই করা যাচ্ছে না। এটা আসলে ভিডিওতে বোঝানো খুবই মুশকিল যে কত উপরের দিকে উঠতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইঞ্জিনের ইঞ্জিনের আওয়াজটা শুনলে আপনি বুঝতে পারবেন কি পরিমাণ উঁচুতে উঠতেছি। আল্লাহু আকবার।
তুমি এই প্রথমটা মিস করছো।
এই পর্যন্ত আসলাম, অনেক উঁচুতে, অনেক উঁচুতে। এদিকের বিল্ডিংগুলো খুব বেশি একটা মানসম্পন্ন মনে হচ্ছে না, খুব হালকা পাতলা বিল্ডিং, পুরান ঢাকার মতো মনে হচ্ছে এটাকে।
ওই যে ওই যে বিল্ডিং দেখছেন না, ওই যে ওমরের এই বিল্ডিং গুলো কিন্তু ওই এই দেওয়ার জন্য নিচে নামছে কেমন।
এই যে ভয়ঙ্কর ভয়ঙ্কর।
এই এলাকায় তাবলিগে আসতে হয় দুই মাস তিন মাসে, তিন মাসে তাবলিগে আসতে হয় এইসব এলাকায়।
হ্যাঁ,
নামবে কেমনে? বদলা নামবে কেমনে? এর মধ্যে মাদ্রাসা আছে তো, স্কুল আছে।
এখানে একটা গাছ আছে পাহাড়ে বিশাল।
সুদানিদের গাড়িতে উঠলে আমার এমন একটু ভয় লাগে, বুঝছেন? পুরান ঢাকায় আসছি মনে হইতেছে, এরকম ভাঙাচোরা বিল্ডিং।
যাবেন উপরে? হাতে উঠতে পারো না, ও দেখেন ওটা
এই এটা হচ্ছে এখানে একটু খেলার মাঠ করছে, যাতে করে বাচ্চারা খেলাধুলা করতে পারে। এই যে দেখুন এখানে সুদানি টুদানি সহ এরা ফুটবল খেলতেছে, কিছু মানুষ এদিকে দেখতেছে।
এই বুঝতে না। হয়
এদিকেও একটা পাহাড় আছে, চলেন আমরা একটু পাহাড়ে উঠি। এদিকেও জায়গা খনন করতেছে, মনে হচ্ছে এখানে ইয়া করা হবে, কি যেন বলে, এখানে হয়তো কোনো কোনো হোটেল দাঁড়াবে, বিশাল বিল্ডিং হবে।
আগে ষোলোটা উঠলে বড় তার এখন বড় উঠি
এবার আপনাদেরকে আর একটু উপরে নিয়ে উঠি। এখানেও কিছু লোক টোক বসে আছে, আমরা একটু দেখব। আমরা কিন্তু অনেক উপরে উঠছি আলহামদুলিল্লাহ। এটিকে জাবালে কাবা বলা হয়। আমি আসলে জানতাম না এটা যে জাবালে কাবা, কাবা পাহাড়, কাবার পাহাড় ছিল এক সময়। আল্লাহু আকবার। পাহাড়ে পাহাড়ে উঠতেও বেশ ভালোই কষ্ট। আর এখানে যে বস্তিটা দেখা যাচ্ছে, এইটা আসলে আমাদের পুরান ঢাকা এবং কিছু বস্তির মতো, আমাদের বাংলাদেশের বস্তির মতোই লাগছে। মাত্র একজনের কাছে তথ্য শুনলাম যে এখানে এই বস্তিটা একসময় ভেঙে দেওয়া হবে, এটা ভেঙে দিয়ে একসময় এখানে বড় বড় হোটেল তৈরি হবে।
তারাই
যে ওনারা যারা উঠতেছেন তারা হচ্ছে আমাদেরই, উনি হচ্ছে আমাদের আহমদ ভাই, আমাদের কাফেলার আমির।
মানে বস্তি ভালো বাড়ি করে দেয়। এই এই
এই আহমদ ভাই আমাদেরকে এখানে নিয়ে আসছেন।
এই উনিশ নম্বর গেট।
ওই পাহাড়টা কি জাবালে আবু কুবাইস?
হ্যাঁ
ওই যে দূরের যে পাহাড়, এটা হচ্ছে জাবালে আবু কুবাইস।
আমরা তো গাড়ি হারাই যাই পেয়ে আব্দুল্লাহ এক্সটেনশন।
আর এটা তো মসজিদে হারামেরই একটা তো মনে হয় একটা দেয়াল মনে হয়।
হ্যাঁ দেয়াল এই সেটটাই জারওয়াল যে এই পাশে হাদিসুল্লাহ মাকবার এই সাইডে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার যে কবর, আল্লাহ তো হাইটে ডেইলি রেগুলার ফজর পর যাইতো না জিয়ারত করতে।
কি? ও খাদিজা রাদিয়াল্লাহু আনহা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আল্লাহ রাসূল কোন দিক থেকে আসতেন? এ মানে মোটামুটি এই রাস্তা দিয়েই।
হ্যাঁ তো না, তার বাড়ি যে ওই যে আব্দুল্লাহর যে বাড়ি ছিল এবং আব্দুল্লাহর বাড়ি কাছাকাছি ছিল,
ও এখানে তো হেব্বি সুন্দর রোড দেখা যাইতেছে।
এখন তো রোড হয়ে গেছে। আমি কালকের এই রোডে তল যাইছি না,
দেখুন, এটা হচ্ছে এখানে চমৎকার একটা রোড আছে।
এই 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 সাইডে
এই যে ওইদিকে ভয় লাগতেছে, যাচ্ছি না।
কারেন্টের লাইন লাইন
হ্যাঁ অনেক সময় এই হ্যাঁ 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 এই ওইদিকে যাইতে বেশ
বিশাল করে দিতেছে, চক্কর দিতেছে, আগে ছিল না, বেশি কাছে যাইবেন না, বুঝছেন? মানে এই পাহাড় একটাও রাখবে না, সব পার্ট বাই পার্ট কাটতেছে,
ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে আমার কাছে।
বুঝছেন? সব কাইটাই বানাইতেছে।
এখন আপনাদেরকে একটা ঝুলন্ত মসজিদ দেখাই। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে সোজা যে বিল্ডিংটা, এই বিল্ডিংটার একদম উপরে এই যে দেখুন মিডল পয়েন্টে, এই যে এই যে এই জায়গাটাতে এখানে এটা হচ্ছে একটা বিল্ডিং, আবার এটা হচ্ছে একটা বিল্ডিং। এই দুটো বিল্ডিং এর মাঝখানে ফাঁকা আছে, এই ফাঁকা জায়গাটার উপরে একটা ঝুলন্ত মসজিদ।
এটা অনেকে নাকি বলেন যে এটা পৃথিবীর সর্বোচ্চ চূড়ায় ঝুলন্ত মসজিদ বানানো হয়েছে। ওই যে দেখুন ওইদিকেও পাহাড়। আসলে পুরো সৌদি আরবটাই আমার কাছে খুবই মনে হয় যে এটা পাহাড়ের দেশ, এটা হচ্ছে পর্বতের দেশ, সব দিকেই পাহাড় আর পর্বত, পাহাড় পর্বত, পাহাড় পর্বতে ভরপুর। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি কুদরত যে মানুষ এগুলোকে সব চেঞ্জ করে দিচ্ছে। আর কিন্তু চেঞ্জ করে দিলেও এখনো কিন্তু তাদের সেই পাহাড়ের নমুনাগুলো অনেকটা রয়ে গেছে। এই ধন্যবাদ।